তারা যে সব আমার কথায় আমার সাথে কাজ করেছে, সেই জন্য আমি তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ, সব সময় কৃতজ্ঞ। পারলে জীবনে শোধ করে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে।
না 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 না, আপনি এত কিছু বলেন, আপনি শুধু বলেন যে আমরা আপনার যারা সহশিল্পী ছিলাম সবাইকে আপনি একটা করে ফ্ল্যাট দিয়ে দেন।
হ্যাঁ, সেটাই। চঞ্চল ভূত এবং জয়া ভূতের সাথে আমাকেও একটা ভূত হিসেবে আজকে আমার কাছে মনে হয়েছে যে আমাদের দিক থেকে উৎসবের আসল উৎসব হচ্ছে because আমরা জাহিদ ভাইকে পেয়েছি। কারণ আমার কাছে মনে হয়েছে যে উনি একজন মানুষ যিনি আসলে পুরো ছবিটাতে আমাদের সবাইকে নিয়ে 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 চলেছে। তো জাহিদ ভাইয়ের সাথেই আমরা আসলে একসাথে একসাথেই ছিলাম। আর আমি স্পেশালি thank you দিতে চাই যারা আসলে এই দুজন গুণী ভূত, চঞ্চল ভূত এবং জয়া ভূতের সাথে আমাকেও একটা ভূত হিসেবে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আচ্ছা, আমি মাঝখানে একটা কথা মনে পড়েছে, আমার ওর কথা বলে আবার একটু আসলাম। আমি যতগুলো আর্টিস্ট আছে, আমি ব্যক্তি সামান্য একজন জাহিদ হাসান হিসেবে এইসব গুণী গুণী ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার সব অভিনেতাদের কাছে আমি কৃতজ্ঞ। কারণ সাধারণত আমরা কি দেখি যে একটা ছবিতে একটা কাজে যে সেন্ট্রাল ক্যারেক্টার থাকে তাছাড়া অন্যান্য সবাই ঠিক মতো করতে চায় না, কিন্তু এনারা এক একজন এক একজন সব 100 পাওয়া মানুষ। তারা যে সব আমার কথায় আমার সাথে কাজ করেছে, সেই জন্য আমি তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ, সব সময় কৃতজ্ঞ। পারলে জীবনে শোধ করে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে।
না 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 না, আপনি এত কিছু বলেন, আপনি শুধু বলেন যে আমরা আপনার যারা সহশিল্পী ছিলাম সবাইকে আপনি একটা করে ফ্ল্যাট দিয়ে দেন।
হ্যাঁ, সেটাই। না, ওইটাই আর কি, যে এই দুই গুণী ভূতের সাথে যে আমাকে একজন ভূত মানে সংযুক্ত করার যে ওনারা আমাকে নিয়েছেন, সেটার জন্য আমি আসলে অনেক অনেক ধন্যবাদ। এবং যাদেরকে ধন্যবাদ না দিলেই না, তারা হচ্ছে আমাদের এই সাংবাদিক ভাইরা, বোনরা এবং আমাদের দর্শক। কারণ আমাদের প্রচারণা আসলে আমরা ওরকম ভাবে করতেও পারিনি, কিন্তু দর্শক এত ভালোবেসেছে আমাদের উৎসবকে যে সত্যি ওনারাও আসলে আমাদের উৎসবকে প্রকৃত অর্থে উৎসবে পরিণত করেছে।